আপনি তো অনেক কাপল কাউন্সেলিং করেন, তা আমাকে একটু আপনি বলতে পারবেন যে এই ব্রেকআপ বা সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়া এই জিনিসটা কি আগে থেকে অনেক বেড়ে গিয়েছে?
আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বা আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স যেটা বলে যে আমি ব্রেকআপের ইস্যুগুলো আগের থেকে অনেক বেশি পাচ্ছি, এবং এইটার পিছনে আসলে নানাবিধ কারণ। আপনি কি ব্যাকগ্রাউন্ড বা ওই পার্সপেক্টিভগুলো একটু জানতে চাচ্ছেন?
জি অবশ্যই, একটু যদি বলেন তাহলে আমাদের সবার জন্য উপকার হতো।
আসলে এখানটাতে একটা জিনিস মনে হয় যে অনেকগুলো পার্সপেক্টিভ বিদ্যমান, যে মানুষের যে বিশ্বাসহীনতার জায়গাটাকে আমি অনেক বড় একটা গুরুত্বপূর্ণ জায়গা দেখছি, যে আগে মানুষের ভিতরে খুব দারুণ রকমের একটা কমিটমেন্ট থাকতো, and they are so much committed into the relationship, কিন্তু এখন এত লেস কমিটমেন্ট থাকে যে ট্রাস্টওয়ার্দিনেসের মতো যে ঘটনাগুলো বা বিশ্বাসহীনতার ঘটনাগুলো এত ইজিলি, এত দ্রুত এবং এত বেশি সংখ্যকভাবে ঘটছে যে যার ফলে দেখা যায় যে ব্রেকআপের কোয়ান্টিটি অনেক বেশি বেড়ে গেছে। এখন এমন এমন ক্ষেত্র কখনো কখনো দেখা যায় there goes to a relationship and there goes for very মানে quick physical intimacy and they just break this relationship within few days. এবং এটা এত এটা এটা মানে এইরকম কনটেক্সটগুলো অনেক বেশি বেড়ে গেছে এবং দেখা যায় এই যে সম্পর্কগুলো থেকে আহত হওয়া বা ডিট্যাচমেন্ট যখন হয় বা যখন ব্রেকআপটা হয়, এরপরে একটা ভিকটিম বা একটা পারপেট্রেটর রোল কিন্তু তৈরি হয়ে যায় এই জায়গাটাতে। উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো একজন মানুষ হয়তো সে একটা পারপিটেটরের রোল প্লে করেছে, সে হয়তো ম্যানিপুলেট করেছে একটা ব্যক্তিকে, সে সম্পর্কের ভেতরে আবদ্ধ করলো, সে তার নিডটা ফুরিয়ে গেল, এরপর সে আবার রিলেশনশিপটাকে নিজের দিক থেকে ছেদ করে দিয়ে চলে গেল। এইরকম ব্রেকআপের সংখ্যা কিন্তু ইদানিং অনেক বেশি বেড়ে গেছে। এটা আসলে ওভারঅল একটা কালচারাল এবং সামাজিক একটা নৈতিক স্খলন আমার কাছে মনে হয়। এই স্খলনটা বা এই যে একেবারে ইমোরাল একটা, এইটা অনেক আশ্চর্যজনকভাবে ভয়ঙ্করভাবে বেড়ে গেছে। ব্যক্তি কেন্দ্রিক যে ইনজুরিটা এবং এইটা যে ইমোশনাল ট্রমাটা, যার ফলে অনেক বেশি বেড়ে গেছে আগের থেকে। আমাদের ব্রেকআপের ফ্রিকোয়েন্সি আগের থেকে অনেক বেশি আমি ওই অভিজ্ঞতাটার মধ্যে দিয়ে যাচ্ছি, এবং যখন আমি ক্লিনিক্যাল কাজ করি এরকম কেসগুলো বেশি দেখছি আগের থেকে।